তো বন্ধুরা এখন বাজছে চারটে,
দিয়ে এলাম, পিছন দিক দিয়ে সামনে দিয়ে যাচ্ছি। পুরোটাই কবরস্থান, পাথর কেটে কেটে এদিকে কবর দেয় মানুষকে, বোঝা যায়, যেটা নিজের চোখে দেখতে পাচ্ছেন না।
When I lose control.
তো বন্ধুরা এখন বাজছে চারটে কুড়ি, আমি বেরিয়ে যাচ্ছি সে পাহাড়ের উপরে মাজার যাওয়ার জন্য। একাই যাচ্ছি, ফুল ব্লগ দেখতে থাকুন।
মাজারে এক নম্বর গেট, তার পাশ দিয়ে যাচ্ছি। এক নম্বর গেটের পাশ দিয়ে রাস্তা, এটা একটা গেট। তো ওই দিক দিয়ে এলাম, পেছন দিক দিয়ে সামনে দিয়ে যাচ্ছি পাহাড়ে ওঠার। দেখা যাক, এখন তাই হাফ উঠলাম, হাফও না, চার ভাগের এক ভাগ। সাইডে কবরস্থান, পাহাড়ের পাহাড়ের গায়ে কবরস্থান, পুরোটাই কবরস্থান। পাথর কেটে কেটে এদিকে কবর দেয় মানুষকে, বোঝা যাচ্ছে। নিচেও কবরস্থান, চারিদিকে কবরস্থান কবরস্থান। আসল পাহাড়ের রাস্তা শুরু হলো এখান থেকে, এখান থেকে আসল পাহাড়ের রাস্তা শুরু। পাহাড়ের রাস্তাতে সিঁড়ি, এদিকটাতে পাচ্ছি, আগে পাবো না জানি না। পুরো পাহাড় উঠতে হবে। এটা মাজারের গেট, আগে ভিতরে মন্দিরও আছে।
रविवार को अनुपम जी के साथ जा रहे हो? नहीं बोला अभी कुछ। भाभी आई थी रविवार को।
পুরো আজমির দেখা যাচ্ছে। খুব সুন্দর দৃশ্য, যেটা মোবাইলে দেখাতে পারছি না। খুব সুন্দর দৃশ্য।
অবস্থা শেষ, এখনো হাঁপা ওঠেনি, এখনো তো রাস্তা পড়েই আছে। ওইখানে একটা মন্দির আছে, এখনো রাস্তা। বাবা রে ভাই, এখানে মন্দির, ওইদিকে মন্দির, এটা প্রতীক্ষালয় বোধ হয়। খাবার টাবার রান্না হচ্ছে কিন্তু এখানে। এটা কোথায় যাচ্ছে জানি না। জায়গায় চলে এসেছি। ভুলভাল জায়গা বলতে গেলে মাজার ওইদিকে, আমি মন্দিরে এইদিকে। পুলিশকে জিজ্ঞাসা করলাম নিচে, তা ওরা বললো এদিকে ওপরে, ওপরে যা। কতটা ওপরে উঠেছি, আবার নিচে যেয়ে আবার এদিকে ঘুরে যেতে হবে পশ্চিম দিকে। আবার যেখান থেকে শুরু করলাম, উপরে গেছিলাম সেইখানে এসে শেষ করে আবার সেখান থেকে শুরু করলাম। এবার দেখা যাক যে ঠিক জায়গায় যাচ্ছি না আবার সে ভুল জায়গায়। উফ, ঠিক জায়গায় যাচ্ছি না ভুল জায়গায় এখনও বুঝতে পারছি না। এইদিকেও এখনও বাড়ি আছে, ওইদিকেও বাড়ি ছিল। তো দেখা যাক, আশা করি এদিকে সব মুসলিমরা যাচ্ছে, মানে এই দিকটাই হবে। তো দেখা হচ্ছে পাহাড়ের ওপরে। বাই। এদিক দিয়ে আবার একটা টার্নিং।
এরপরের ভিডিও তারাগড়ের।